যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যাই হোক বাবা, আমার এই বিভৎস গলায় আর গান শুনিয়ে লাভ নেই। তো সকালবেলায় উঠে রবীন্দ্রসঙ্গীত গাইছি একটাই কারণে, সেটা হচ্ছে আজ পঁচিশে বৈশাখ। আর পঁচিশে বৈশাখ কী জন্য বিখ্যাত সেটা বোধহয় বাঙালিদেরকে স্পেশালি বলার আর প্রয়োজন হয় না। তারপরেও পঁচিশে বৈশাখের দিন একটু রবীন্দ্রসঙ্গীত হবে না সেটা হতে পারে না। আমি জানি আমার ইন্ট্রো দেখে তোমাদের অলরেডি মাথা ঘুরতে লেগেছে। যাই হোক, সেসব বাদ দাও। সকাল সকাল উঠে আমি চলে এসেছি আমার কিচেনে। যেহেতু পঁচিশে বৈশাখ, আগেই বললাম কলেজ আজকে ছুটি, তো ছুটি মানেই মনের মধ্যে তখন তো লাড্ডু ফুটতে থাকে যে আজকে অন্যরকম করে কিছু প্ল্যান করব, আজ অন্যরকম কিছু হবে, অন্যান্য দিনের তুলনায় একটু অন্যরকমভাবে সব কিছু ভাবতে থাকি। তো সেই জন্যই এসে ভাবলাম যে শিহাবকে যেহেতু রোজই কোনো না কোনো স্মুদি খাওয়াচ্ছি, আজকে না হয়তো ব্রেকফাস্টে ওকে অন্য কিছু করে দিই। তো তোমরা দেখতেই পেলে যে আমি আমার এবং শিহুর পাপার জন্য বসিয়ে দিয়েছি চা, আর অন্যদিকে ডিম সিদ্ধ তিনজনের জন্য অলরেডি বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম ব্রেকফাস্টে বানাবো সিম্পল রুটি এবং ভেন্ডি আছে ফ্রিজে, ভেন্ডি আলু দিয়ে একটা সবজি মতো করব, মানে ভেন্ডি আলু ভাজি করব। তো রুটি কিন্তু শিহাব খেতে ভীষণ ভালোবাসে, আর একই রকমভাবে আমিও ভীষণ ভালোবাসি রুটি খেতে, কিন্তু ওই সময় থাকে না, সময়ের অভাবে আর করেও ওঠা হয় না। কিন্তু আজকে ভাবলাম যেহেতু ছুটি আছেই, তো আজকে ওইটাই ব্রেকফাস্ট করে নেব। আর শিহুর পাপা বলল ছুটি যখন পাই না, তো আজকে না হয়তো একটু পেয়েছি যখন, তাহলে একটু বাজারটাও দিনের বেলায় যাব। কারণ আমরা যেহেতু সেই রাত্রের বেলায় বাজারে যাই সময়ের অভাবে, সেক্ষেত্রে বাজারে তেমন না কোনো টাটকা সবজি পাই, না কোনো ভ্যারাইটিস সবজি পাই, একই রকমভাবে মাছও তাই। তো সেই জন্য শুধুমাত্র রবিবারের অপেক্ষায় বসে থাকতে হয়, আজ আর সেটা অপেক্ষা করতে হবে না। তো এই দেখো একদম তখন বাজছে মোটামুটি আটটা সাড়ে আটটা, সেই টাইমে আমরা সবাই ডিমটা খেয়ে নিচ্ছি, সিদ্ধ ডিমটা। আর শিহাব এতগুলো দিন পরে ডিম পেয়ে কি খুশি দেখো, একটু খেয়ে মুখ চোখ মানে ভুরু কুচকে ভেবে নিল কি দিয়েছে রে, তারপরে ভাবছে বাহ এত টেস্টি, চলো আবার খাওয়া যাক। তো যাই হোক, ডিমটা তো ও এমনি ভীষণ ভালোবাসে খেতে, কিন্তু এত গরম ছিল বলে খাওয়াইনি। আর এই দুই একদিন একটু বৃষ্টি পড়েছে তো, দে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে বলে এখন আবার ডিমটা আজকে দিলাম। এমনি আমি মাঝে মাঝে ওকে ডিম সিদ্ধ দিয়েই থাকি, আর ও প্রায় সাত মাস বয়স থেকে পুরো হোল ডিমটাই কিন্তু সিদ্ধ খায়। তোমরা যারা আমার বেবিকে দেখে প্ল্যান করছো বেবিকে ডিম দেওয়ার বা আমার মানে খাওয়ানোর স্টাইল দেখে বাচ্চাদেরকে খাওয়ানোর কথা ভাবছো, তারা একটু ডক্টর কনসাল্ট করে নেবে যে তোমার বাচ্চার জন্য কোনটা বেটার হবে, মানে ডিমের ভিতরের অংশ মানে ডিমের কুসুম ভালো হবে না হোয়াইট ভালো হবে, সেটা একটু জেনে তারপর খাওয়াবে। শিহাবকে কিন্তু আমি গোটা ডিমটাই খাওয়াই। তো যাই হোক, দেখো এবার আমি চলে এসেছি রুটি বানাতে। অন্যদিকে তো দেখলেই যে আমি ভেন্ডি আলুটাকে অলরেডি বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু বরাবরই রুটিটা একটু গরম জল করেই করি, এতে রুটিটা নরমও থাকে এবং পেটে গ্যাসও হয় না।
তো যাই হোক, এবার রুটিটা বানিয়ে নিচ্ছি। এই যে কয়েকটা দিন গরম পড়েছে, কটা দিন আগেও কিন্তু আমি রোজ রাতে রুটি করতাম, কারণ শিহাবের রুটি ভীষণ প্রিয়, আগেই বললাম, আর আমারও তো প্রিয় সেটাও বললাম। তো একই কথা আজকে বারবার রিপিট হচ্ছে। শরীরটাও ভালো নেই, খুব মানে ঠান্ডা লেগেছে, গায়ে জ্বর জ্বর, তাও তোমাদের সামনে আবার সেই ভাঙা গলায় কথাও বলছি, আবার গানও শোনাচ্ছি, মানে কি বিভৎস অবস্থা। যাই হোক, আর আমি যেহেতু আগে কখনো তোমাদের সঙ্গে এই জাতীয় ভিডিও বানাইনি, আমি না অতটা বুঝতে পারছি না যে এই কীভাবে ডেলি ভ্লগ শ্যুট করতে হয়, কোন দিকে ক্যামেরা রাখবো কোন দিকে রাখবো না, আর সেরকম কোনো মানে সেটিং ব্যাপারও থাকে না, মানে খুব একটা অসুবিধাজনক ব্যাপার। তবু খুব মজা লাগছে তোমাদের কমেন্টগুলো পড়তে, তোমাদের ভালোবাসা, তোমাদের লাভ রিয়াকশান এই সমস্ত দেখতে, ভিউজটা দেখতে। তো সেই ভালোবাসার জোরেই কিন্তু ভিডিও করছি। যদি কিছু ভুল ভ্রান্তি করি দয়া করে আমাকে একটু কমেন্ট করে আমার ভুল ভ্রান্তিগুলো একটু শুধরে দিও। তো আর এই দেখো, এবার আমি চলে এসেছি রুটি করতে। শুধু তো রুটি করলেই চলবে না, আমার সারাদিনের অন্যান্য রান্নাবান্নারও অ্যারেঞ্জ করতে হবে, সেগুলোও দেখো সাইডে করে রাখছি কিছুটা করে। ওই যে দেখো মাংসটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছি, যাতে ফ্রিজের যে ঠান্ডা ভাবটা ওটা কেটে যায়, মাংসগুলো ছাড়িয়ে নিতে পারি। তো রুটি বানাতে এসে একটা অন্য কথা আজকে মনে পড়ে গেল। আসলে আমি তো তোমাদের সঙ্গে সেরকম করে তেমন কিছু কখনো শেয়ার করিনি, আর এখনই ধীরে ধীরে শেয়ার করছি। তো সেই কথাটা হচ্ছে, আমার একজন ফ্যামিলি মেম্বার্স একদিন বলেছিলেন যে মানুষ রুটি বানাতে পারে সে নাকি সমস্ত রকম রান্না করতে পারে। আবার আমার অন্যান্য আরও অনেক রিলেটিভরা এরকম কথাও আমি শুনতে পাই, কানাঘুষা, যদিও সেগুলো তারা কখনো ডিরেক্টলি বলে না, মানে আশপাশ থেকে শুনতে পাই যে আমি যেহেতু একজন প্রফেসর, আমি নাকি রান্না করতে পছন্দ করি না, আমি নাকি পায়ের উপর পা তুলে বসে খেতে পছন্দ করি। মানে জানি না লোকজন কেন এরকম কমেন্ট করে। একজন প্রফেসর হলে কি সে রান্না করতে পারবে না বা রান্না করতে চাইবে না, এরকম কি কোনো কথা কোথাও লেখা আছে? হ্যাঁ, কাজের যখন খুব চাপ থাকে তখন খুব মনে হয় যে একজন হেল্পিং হ্যান্ড কেউ থাকলে ভালো হতো, কিন্তু আমি নিজের কাজ কিন্তু নিজে করতেই পছন্দ করি। কারণ আমার বেবিকে, আমার স্বামীকে যদি আমি নিজে রান্না করে খাওয়াই তার যা আনন্দ, একজন হেল্পিং হ্যান্ডের করে দেওয়া রান্নার কিন্তু সেই আনন্দ বা মজাটা নেই। কাজে একটু হেল্প হয় বটে, কিন্তু আমি কেন রাখতে পারিনি একজন হেল্পিং হ্যান্ড বা আদৌ রেখেছিলাম কিনা সে বিষয়ে কিন্তু কখনোই কোনো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করিনি। অবশ্যই শেয়ার করব, এখন যখন ধীরে ধীরে শেয়ার করব ভেবেছি তখন অবশ্যই শেয়ার করব। কিন্তু এই জাতীয় <clears throat> মানে ফ্যামিলির কথা আমার ভালো লাগে না সোশ্যাল মিডিয়ায় এসে বলতে, কারণ তাতে ফ্যামিলির উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে সবার, তো সেটা আমার বলতে ভালো লাগে না। কিন্তু আমি আশপাশ থেকে কয়েকদিন ধরে এত এত আলতু ফালতু কমেন্ট পাচ্ছি, এখন বাধ্য হয়ে ভাবলাম না কিছুটা হলেও একটু বলি, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। আমি আমার নিজের কাজ বরাবরই নিজে করে এসেছি, কারণ আমার মা একটা কথা বলতেন যে রাধে এসে চুলও বাঁধে। তো আমি যখন একজন পড়াশুনো করে এমটেক হোল্ডার হতে পেরেছি, আমি যখন পড়াশুনো করে কষ্ট করে একটা সরকারি কলেজের প্রফেসর হতে পেরেছি, অবশ্যই এই রান্না করা, ঘর মোছা, ঘরের টুকটাক কাজ করা, এগুলো তো আমার নিজের জন্যও ভালো এবং আমি যাদের জন্য করে খাওয়াচ্ছি তাদের জন্যও ভালো, তাই নয় কি?
যাই হোক, হয়তো অতটা ডিটেলসে বুঝিয়ে বলতে পারছি না এবং কথাতেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীর ভালো নেই, আমার গলাটা ভীষণ বসে আছে, খুবই শরীরটা খারাপ। এই বলতে বলতে দেখো কতগুলো রুটিও হয়ে গেল। তাহলে চলো এবার সবাই ফুলকো ফুলকো রুটি দিয়ে আর ভেন্ডি আলু ভাজা দিয়ে আমাদের ভালো করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। তো এই দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে সবার। এবার শিহুর পাপা শিহুকে রেডি করে নিয়ে বেরোচ্ছে বাজারের দিকে। আর শিহাব তো ভীষণ হ্যাপি, দিনের বেলায় আজকে বাজার যেতে পারছে পাপার সাথে, বিরাট মজা। সে মাকে বাই বাই করে নিজের জলের বোতলটা আনতে গেছে, কারণ ও জানে যে আমরা যখনই ওকে নিয়ে কোথাও বেরোই ওর ওয়াটার বোতলটাকে কিন্তু কখনোই হাতছাড়া করি না, যেহেতু বাইরে ভীষণ গরম। এখন যদিও দুদিন একটু বৃষ্টি হওয়ার দরুন একটু গরমটা কমেছে, কিন্তু ওর ওই হ্যাবিটটা রয়েছে আর আমি তার হ্যাবিট চেঞ্জও করাতে চাইছি না। তো দেখো ওর জলের বোতলটা কিন্তু নিয়ে এসেছে, আর আমি তারপরে ওর টিস্যু পেপার, ওর একটা এক্সট্রা প্যান্ট, তারপরে গাড়ির চাবি, ওর বাবার পার্স, ওর টুপি, সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। মানে আমি ছাড়া ওদের দুজনের চলেই না, কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না কিছুই তাল পায় না ওরা, সমস্ত কিছু আমায় করতে হয়। আর ওদেরকে ছাড়তে গিয়ে দেখছি বাপরে বাইরের কি অবস্থা দেখো, এই দুদিন ঝড় বৃষ্টি হয়ে আর এত পাতা পড়েছে। আমার প্রচুর গাছ আছে, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো এই সমস্ত ঝাড় দিয়ে নিলাম, খুব কষ্ট হলো, একা একা সব করছি শরীর অসুস্থ নিয়ে। এই দেখো আমার পেয়ারা গাছ আছে, নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বুঝতেই পারছো যেরকম আমার উঠোন নোংরা হয় সে একই রকমভাবে আমার ছাদও নোংরা হয়। সব দিন তো আর করতে পারি না, উইকলি একদিন গিয়ে সেই ছাদ ফাদ ঝাড় দিই। আর এই দেখো অন্যদিকে আমার ঘর দোরও পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার ছেলে নেই, আর এই সুযোগ কি মিস করা যায় বাবা। এইটাই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ, ঘর দোর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জাস্ট মুছে নিলেই কিন্তু একদম পরিষ্কার। আর এই হচ্ছে আমার সেই স্ট্যান্ড ফ্যানটা, যেটা তোমরা দেখেছিলে কভার করেছিলাম। আর এটা হচ্ছে আমার কুলার, দেখো সেটাকেও আমি একটা কভার করে দিয়েছি। সবই কিন্তু আমি হাতে বানাই এগুলো, জানো তো। আর এটা হচ্ছে আমার বাড়ির উল্টো দিকের একটা ব্যালকনি, মানে বারান্দা। সেই বারান্দাটাকে আমি আর রোজ ঝাড়াঝাড়ি করি না, ওটাতে আমি ডিরেক্ট জল ঢেলে পরিষ্কার করে দিই, কারণ এটা রাস্তার একদম গায়ে তো, মানে আমার পুরো দুটো ঘরই রাস্তার গায়ে, সব সময় ধুলোবালি হতে থাকে। এই জন্য দেখো আমি আমার এক্সট্রা পর্দা থাকা সত্ত্বেও এই যে জানলার উপরে আমি আবার আর একটা করে এক্সট্রা পর্দা করে রেখেছি, মানে এই পর্দাটাকে যাতে শিহাব ডিরেক্ট খুলতেও না পারে আর অত ধুলো যাতে ডিরেক্ট না ঢোকে। আমি আসলে সব কাজে কিন্তু একটু বেশি খুঁতখুঁতে, ওই যে যেটা বললাম না যে কেন আমি কোনো লোক রাখতে পারি না, আমার নিজের কাজ নিজে না করলে আর পরিপাটি করে না করলে আমার ঠিক জান প্রাণ ভরে না। তো দেখো এই যে সব ঘরদোর তো ঝাড়া পরিষ্কার করা হয়েই গেছে, বাথরুমগুলো সব ওপেন রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। শিহাবের অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো ধুতে হবে, ঘরটা মুছতে হবে, রান্নাগুলো ফিনিশ করতে হবে। আবার দেখি শিহুর পাপা কি বাজার করে নিয়ে আসবে, সেগুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। আর এই দেখো বলতে না বলতে কিন্তু এই যে বাব্বাটাই এসে হাজির। মানে যেটুকু টাইম ওরা ছিল না, আমি এত কাজ করলাম, ভাবলাম একটু রিল্যাক্স করব, তা করতে না করতেই দেখছি এই যে এসে হাজির হয়ে গেছে।
যাই হোক, আজকে রান্নাবান্নাগুলো করে নেবো এবার, কিছুটা তো চলছে, বাকিগুলো ফিনিশ করে নেব। আজ আর রান্না শেয়ার করছি না। আর এই দেখো শিহাব এসেই ওর জুতোটা নিজে থেকেই খুলছে। এই যে গুড হ্যাবিটসগুলো, এগুলো কিন্তু ওকে আমি সব শেখানোর চেষ্টা করেছি এবং অনেকটাই শিখিয়ে ফেলেছি। এটা রিলসটাও তোমরা হয়তো ইতিমধ্যে পেয়ে গিয়েছো। তো যারা তোমরা চাইছো বাচ্চাকে একটু ভালো হ্যাবিট শেখাবে, তোমরা কাইন্ডলি সেম কাজ বারবার করো এবং বাচ্চার সামনে ভালো করে সেই কথাটা বোঝাও, নিজেরাও সেটা পালন করো, দেখবে বাচ্চা খুব ইজিলি কিন্তু সেগুলো ক্যাচ করে নেবে। তো এবার চলে এসেছি লেবুর রস করতে। শিহাবের পাপা ভাবলাম হয়তো ডাব নিয়ে আসবে আজকে, কিন্তু ডাব আনেনি। তো বাড়িতে তো লেবু ছিল এবং আরও অনেকগুলো লেবু নিয়ে এসেছে। ও প্রত্যেক দিনই কিন্তু হয় কমলা লেবু নয়তো মুসম্বি লেবু, তো বিভিন্ন লেবু বা ডাবের জল খায়। আজকে তাই লেবুর রসটাই করছি, ডাবটা শেষ হয়ে গেছে। আর ওর পাপা বললো নাকি বাজার থেকে পাইও নি। তো এবার দেখো আর একটা মজার ভিডিও, এটা হচ্ছে বাব্বাটায় যখন বাজার গিয়েছিল তখন আমার জন্য নাকি শ্যুট করে নিয়ে এসেছে।
হাই হাই, মাছ কিনতে এসেছি আমরা।
যাই হোক, তোমরা নিশ্চয়ই শিহাবের এবং শিহাবের পাপার বাজারের ভিডিও দেখে এনজয় করলে। আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না শেষ হতে অনেকটাই সময় লেগেছিল। আর বুঝতেই পারছো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, বেশি লম্বা হয়ে গেলে তোমাদেরও বোর লাগবে। ভিডিওটাকে আর তেমন লেন্দি করছি না। এই দেখো শিহাব ভালো ছেলের মতো বসে টিভি দেখছে। আমি আমার ভিডিও না হয়তো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শিগগির। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমাদের জন্য প্রে করো, তোমরা সবাই ভালো থেকো। Take care and bye bye.